হ্যালো ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে যে যেখানে বসে আমার এই ভিডিওটি দেখছেন তাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমি মোহাম্মদ ইব্রাহিম মল্লিক নাহিদ, Jannat Trade International C E O। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। প্রিয় ভিউয়ার্স, আবারও চলে এলাম আপনাদের মাঝে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা করে যারা ইন্ডিয়াতে গমন করছেন তাদের মেয়াদ কতদিন থাকবে এবং ইন্ডিয়াতে থাকা অবস্থায় আপনারা কিভাবে মেয়াদ দুই বাড়াবেন সেই সংক্রান্ত বিষয়ে আলোচনা করার জন্য। তো ভিডিওটি শুরু করার আগে ভিউয়ার্সদের উদ্দেশ্যে বলছি, যারা আমার চ্যানেলে নতুন বা যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে ক্লিক করে আমাদের সঙ্গেই থাকবেন, যাতে করে নতুন নতুন জব আপডেট ভিডিওগুলো সবার আগে আপনি দেখতে পারেন। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় ভিউয়ার্স, আপনারা হয়তোবা জানেন বাংলাদেশে পোল্যান্ডের কোনো এম্বাসি নাই। তো বাংলাদেশে যেহেতু পোল্যান্ডের এম্বাসি নাই, সেক্ষেত্রে আপনাকে ইন্ডিয়াতেই যেতে হবে। তো ইন্ডিয়াতে গিয়ে ইন্ডিয়াতে যেতে হলে আপনাকে একটি ভিসা নিতে হবে। সেই ভিসার নামটি কি? সেই ভিসার নামটি হচ্ছে ইন্ডিয়া ডাবল এন্ট্রি ভিসা। তো ডাবল এন্ট্রি ভিসা নিয়ে যারা ঢাকা বিভাগের আছেন তাদের ভিসার মেয়াদ কতদিন থাকবে? ডাবল এন্ট্রি ভিসা মানে হচ্ছে কি আপনি দুইবার এন্ট্রি করতে পারবেন ইন্ডিয়াতে। এই এন্ট্রিটি আপনি যখন ডাবল এন্ট্রি ভিসা করবেন এটা তিন মাসের মেয়াদ থাকে। সরি, তিন মাসের মেয়াদ থাকার পরও আপনি ওইখানে গিয়ে ঢাকা বিভাগের যদি হন তাহলে সর্বোচ্চ পনেরো দিন স্টে করতে পারবেন। যদি আপনি চিটাগং বিভাগের হন, যদি আপনি কুষ্টিয়া বিভাগের হন, সেক্ষেত্রে আপনি এক মাস করে থাকতে পারবেন, স্টে করতে পারবেন টানা। কিন্তু আপনি ডাবল এন্ট্রি ভিসা নিয়ে গেছেন ঢাকা বিভাগের হয়ে, কিন্তু আপনি যেদিন ফাইল জমা করবেন নিশ্চয়ই এর দুই দিন আগে আপনাকে ইন্ডিয়াতে যেতে হবে। তাহলে এদিক দিয়ে দুই দিন চলে গেল এবং ফাইল সাবমিট করার পরে এম্বাসি থেকে যদি আপনাকে পাসপোর্টটি রিটার্ন না দেয় তাহলে কিন্তু আপনি বাংলাদেশে আসতে পারতেছেন না। যেহেতু আপনি ঢাকা বিভাগের, তার তার মানে আপনি পনেরো দিন পর্যন্ত থাকতে পারবেন। পনেরো দিন থেকে আবার চলে আসতে হবে, আবার দুই দিন পরে বা পরের দিন চাইলে আপনি ইন্ডিয়াতে ঢুকতে পারবেন, আবার পনেরো দিন থাকতে হবে। কিন্তু আপনাকে এম্বাসিতে যখন ফাইল জমা করবেন সেই তখন আপনাকে এম্বাসিতে প্রায় সতেরো দিন থেকে নিয়ে সাতাইশ দিন পর্যন্ত স্টে করতে হতে পারে। তো এই যে যে আপনি সতেরো দিন থেকে নিয়ে সাতাইশ দিন পর্যন্ত স্টে করবেন, আপনি তো অবৈধ হয়ে যাবেন। পুলিশ ধরতে পারলে তো আপনাকে জেল জরিমানা করবে, দেন আপনাকে বাংলাদেশে পাঠিয়ে দিবে। তো এই ক্ষেত্রে এই সমস্ত বিড়ম্বনা থেকে বাঁচার জন্য আপনাকে কি করতে হবে, ভিসাটাকে রিনিউ করে নিতে হবে। এই ভিসা রিনিউ করতে কিভাবে করতে হয়? প্রথমত করতে হয় আপনাকে একটি সি ফর্ম নিতে হবে। সি ফর্মটা কিভাবে নেবেন আপনারা হয়তোবা দেখতে পাচ্ছেন যে এই যে একটি সি ফর্ম, আমি এখানে একজনের ছবি ঢেকে দিলাম, এটার নাম হচ্ছে কি সি ফর্ম। এই সি ফর্মটা আপনি কিভাবে অ্যারেঞ্জ করবেন? সি ফর্মটা আপনি অ্যারেঞ্জ করবেন যেখানে আপনি থাকবেন, যে হোটেলে বা যে বাসায় থাকবেন, সে হোটেল বা বাসায় আপনি গেস্ট হাউসে যখন থাকবেন তখন তাদেরকে বলবেন যে আমি ঢাকা বিভাগ থেকে আসছি, আমি পনেরো দিন স্টে করতে পারবো লিগেল তরিকায়, তাহলে আমার ভিসার মেয়াদটাকে বাড়াইতে হবে, আপনাকে আপনারা আমাদেরকে একটা সি ফর্ম দেন। তখন তারা আপনাদের যে পাসপোর্ট আছে, পাসপোর্ট এবং ডাবল এন্ট্রি ভিসার কপিটাকে নিয়ে তারা একটি তাদের যে থানা আছে, থানা থেকে আপনাকে একটি সি ফর্ম এনে দিবে। সি ফর্মটা তো আপনাদেরকে দেখাইলামই। এই সি ফর্মের মধ্যে আপনার সমস্ত ডিটেলস দেওয়া থাকবে, আপনি পোল্যান্ডের জন্য ফাইল জমা করছেন, আপনার পাসপোর্ট নাম্বার, আপনার নাম, ইচ অ্যান্ড আদার সব কিছু থাকবে এবং আপনার থাকবে হচ্ছে কি আপনি কোথায় স্টে করছেন, কোন হোটেলে স্টে করছেন, হোটেলটা কোথায়, কত নাম্বার হোটেল, সব কিছু এখানে ডিটেলস দেওয়া থাকবে। আচ্ছা, এই সি ফর্ম পাওয়ার পরে আপনারা অনলাইনে একটি আবেদন করবেন। এটা আপনারা দিল্লিতে যারা আছেন বা ইন্ডিয়াতে যারা আছেন তারা যদি করতে না পারেন, সেক্ষেত্রে আপনারা যদি আমাদের হেল্প চান, আমরা আপনাদেরকে হেল্প করে দিতে পারবো। সি ফর্মটা করে আপনারা ইএফআরআরও, ইএফআরআরও, এই ইএফআরআরও আপনি ম্যাক্সিমাম এজেন্সিতে গিয়ে জিজ্ঞেস করবেন যে ভাই ইএফআরআরও এটা কি, এটার মিনিংসটা কি, তারা এটা বলতে পারবে না। তো যারা আসলে এই লাইনে দীর্ঘ অনেক বছর কাজ করে, আমি কিন্তু আমাকে মিন করতেছি না, আমি তো কাজ করি, এটা আপনারা জানেনই। হুম, তো ইএফআরআরও বা এই লাইনে যারা কাজ করে তারা আপনাদেরকে ইএফআরআরও করে দিবে। এই ইএফআরআরওটা করতে ইএফআরআরওর যেই মেন হেড অফিস, এটা যদি দিল্লি হয় তাহলে আপনারা দিল্লিতে গিয়ে যোগাযোগ করবেন। ইএফআরআরও অনলাইনে আবেদন করতে হবে। অনলাইনে আবেদন করলে তারা আপনাকে কিছুদিন বাড়তি করে দিবে, মানে আপনার মেয়াদ ধরেন আগামীকালকে শেষ হবে, এর দুদিন আগেই কিন্তু আপনার সি ফর্ম নিয়ে ইএফআরআরওটা করতে হবে। এই ইএফআরআরও করার পরে আপনারা যে ইএফআরআরও করছেন, এর জন্য এই যে যে সি ফর্মটা আপনারা দেখতে পাচ্ছেন, এই সি ফর্মটাকে আপনারা সাথে রাখতে হবে যতদিন পর্যন্ত আপনার এই ইএফআরআরও, এখন দেখতে পাচ্ছেন এটা হচ্ছে যে অরিজিনাল ইএফআরআরও, এটা আমার যাত্রীর, এই যাত্রীর কাজ আমি করে দিয়েছি। তো এই ইএফআরআরও করলে এখানে আপনাকে দেখতে পাবেন এখানে একটা ডেট দিয়ে দিয়েছে, হ্যাঁ, এই ডেটটা কিন্তু আপনার বাড়াই দিবে তারা। মানে আপনি যে পাসপোর্টটা জমা করেছেন, জমা করার পরে কম এম্বাসি থেকে আপনাকে লম্বা একটা স্লিপের মতো দিবে, এটা যেমন আপনাকে রাখতে হবে, প্লাস এই ফর্মটাও আপনাকে সাথে রাখতে হবে। এই ফর্মের মধ্যে তারা যদি চায় আপনাকে আরও পনেরো দিন পর্যন্ত টাইম দিয়ে দিতে পারে, আবার যদি তারা মনে করে যে না আপনাকে এক সপ্তাহ দিবে, তাহলে এক সপ্তাহ দিতে পারে। যদি এক সপ্তাহ আপনার কাজ হয়ে যায় তাহলে তো আলহামদুলিল্লাহ, যদি এক সপ্তাহে কাজ না হয় তাহলে আপনি কিছু ফাইন দিয়ে আপনি আবারও ইএফআরআর এর জন্য আবেদন করতে পারেন। এই ইএফআরআরও কীভাবে করতে হয় সেটা কিন্তু আমি আপনাদেরকে এতক্ষণ বুঝায় বললাম যে প্রথমে আপনি এরকম একটা সি ফর্ম নেবেন, সি ফর্ম নেওয়ার পরে ইএফআরআর এর জন্য অনলাইনে আবেদন করবেন এবং অনলাইনে আবেদন করার পরে যখন ইএফআরআর এর হেড অফিস থাকে, সেই হেড অফিসে যাওয়ার পর আপনাকে এরকম একটি ফাইল তারা এরকম একটি কাগজ দিবে, এটাই হচ্ছে কি অরিজিনাল কাগজ। এই কাগজটা তারা দিবে না, তারা মেলে দিবে, আপনি তখন প্রিন্ট আউট করে বের করে নেবেন। তো যারা আসলে ডাবল এন্ট্রি নিয়ে প্রবলেমে আছেন, ডাবল এন্ট্রি নিয়ে আর কোনো টেনশনের কোনো বিষয় নেই। ডাবল এন্ট্রি যেন হচ্ছে না তা না, হচ্ছে, কিন্তু আগের চেয়ে আরও কম হচ্ছে। কিন্তু যারা ঠিক লাইনে যেতে পারবেন তাদের অবশ্যই ডাবল এন্ট্রি ভিসাগুলো হয়ে যাবে। এখন দেখা যাচ্ছে অনেকের অ্যাপয়েন্টমেন্ট ডেট চলে আসছে কিন্তু আপনি ডাবল এন্ট্রি করতে পারছেন না, তারা সরাসরি আমাদের সাথে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা আপনাদেরকে ইন্ডিয়ার ডাবল এন্ট্রি ভিসা, পোল্যান্ডের ফাইল প্রসেসিং এবং ইএফআরও ওইখানে গিয়ে দিল্লিতে গিয়ে বা কলকাতায় গিয়ে ইন্ডিয়াতে গিয়ে আপনি কিভাবে আপনার ভিসার মেয়াদ বাড়াইতে পারেন সেই সংক্রান্ত ব্যাপারে আমরা আপনাদেরকে হেল্প করে দিতে পারবো। তো আজ এই পর্যন্তই। যারা আমার চ্যানেল এতক্ষণ পর্যন্ত আমার চ্যানেলটিতে ভিডিওটি দেখেছেন তাদেরকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আমার এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করে সবার মাঝে ছড়িয়ে দিন, যাতে করে সবাই এই ভিডিওগুলি দেখে উপকৃত, আপনার মতো উপকৃত হতে পারে। তো আজ এই পর্যন্তই, দেখা হবে পরের কোনো জব আপডেট বা ইনফরমেশন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং জান্নাত ট্রেড ইন্টারন্যাশনালের সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।